বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, অসংখ্য সালাম এবং দুরূদ বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি মেজর জিয়া বলছি। শুরুতেই আমি আমাদের জুলকারনাইন স্যার ভাই, আপনাকে এই ইন্টারভিউর জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি কিছু প্রশ্ন দিয়েছেন। ফার্স্ট কোয়েশ্চেন যে আমার নিজের ব্যাপারে সংক্ষেপে কিছু বলা। এটার উত্তরের শুরুতেই আমি 24-এর গণ অভ্যুত্থানে বীরশ্রেষ্ঠ আবু সাইদ সহ অন্য যারা শহীদ হয়েছেন তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি। আর আমি শুরুতেই পরিষ্কার করে নিতে চাই যে আমি নিজেকে শুধু মেজর জিয়া বলেছি, এক্স কিংবা বরখাস্ত বা রিটায়ার্ড কিছুই বলিনি, এবং এর কারণ আছে। কারণটা হচ্ছে যে বিগত ফ্যাসিস্ট রিজিম নিজেই একটা ভারতীয় প্রক্সি শাসন ছিল, যেটা ছিল অবৈধ। এটা একটা ভারতীয় পাপেট গভর্নমেন্ট ছিল। অনেকে এটাকে শুধু ফেসিস্ট শাসন হিসেবে আখ্যায়িত করেছেন, সেটাও একটা লেভেলে ঠিক আছে, কিন্তু আমি মনে করি Bangladeshi fascism is a by product of Indian hegemony. তাই এই ভারতীয় প্রক্সি সরকার আমাকে বাংলাদেশ আর্মি থেকে বরখাস্ত করার এখতিয়ার রাখে না বলে আমি মনে করি। আপাতত আমি নিজেকে শুধু মেজর জিয়া পরিচয় দেওয়াই সঠিক মনে করছি। 36 জুলাইয়ের অভ্যুত্থানের পর এদেশের জনগণের সরকার গঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। Now let this government decide. আমরা যারা এই কু অ্যাটেম্পটের সাথে জড়িত ছিলাম, আমাদেরকে কি বীর প্রতীক উপাধি দিতে চান তারা, নাকি ভারতীয় এই প্রক্সি গভর্নমেন্টকে হটানোর চেষ্টাকে আইন বহির্ভূত মনে করে কিংবা এই গার্বেজ সংবিধান বহির্ভূত মনে করে আমাদেরকে বরখাস্ত করতে চান, সেটা এই গভর্নমেন্টের এখতিয়ার। আর আমার ব্যক্তিগত পরিচয়ের ব্যাপারে, আমার বাড়ি মৌলভীবাজার, মুস্তফাপুর গ্রামে। আমার শৈশব এবং কৈশোর আমাদের গ্রামের বাড়িতেই কেটেছে। মৌলভীবাজারে আমি the flowers KG স্কুলে পড়তাম। ক্লাস 6-এ আমি the Holy Child Pre Cadet এবং হাই স্কুলে ভর্তি হই। আর ফাইনালি ক্লাস 7-এ সিলেট ক্যাডেট কলেজে আমি অ্যাডমিশন নেই। I am from 16th batch of Sylhet Cadet College. 1997-এ HSC পাশ করি এবং এরপরে আর্মিতে জয়েন করার সুযোগ হয়, আলহামদুলিল্লাহ। I am from 41st BMA long course. আমার প্যারেন্ট ইউনিট ছিল 26 East Bengal Regiment. That is a very great infantry unit in Bangladesh Army. এরপরে আমি 17 বীর এবং 22 বীর রেজিমেন্টে কিছুদিন কাজ করেছি। রংপুর ডিভিশনে আমি G3 ops হিসাবে অল্প কিছুদিন অ্যাটাচড অবস্থায় কাজ করেছি। এরপর I was posted to SINT, tactics wing এর ইনস্ট্রাক্টর হিসাবে আমি কয়েক বছর কাজ করেছি। লাস্টে I went to MIST for completing my আমার কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং কোর্স কমপ্লিট করার জন্য।
তো এরপরের আমাদের সেই অভ্যুত্থানের চেষ্টা এবং এই ঘটনা প্রবাহের কারণে আমি লং টাইম অ্যাবসেন্ট ছিলাম ফ্রম the public life. এই কারণে অনেকেই ধারণা করেছেন হয়তো আমি মারা গেছি। এছাড়া হাসিনা রিজিমের কেউ কেউ প্রবাবলি এই প্রপাগান্ডা ছড়িয়েছিল। এই কারণে আর্মিতে থাকা আমার কলিগস, কোর্সমেটস, ক্লাসমেটস যারা ছিল, সিলেট ক্যাডেট কলেজের যারা এক্স ক্যাডেটস, আমার আত্মীয় স্বজন সকলেই আমার জন্য বেশ উদ্বেগ, উৎকণ্ঠা প্রকাশ করেছেন। তাদের সকলের কাছেই আমি বিশেষভাবে কৃতজ্ঞ। সবাইকে আশ্বস্ত করতে চাই যে আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, আল্লাহ তাআলা আমাকে নিরাপদে রেখেছেন। আর আল্লাহ তাআলা যদি কাউকে নিরাপদে রাখতে চান, দুনিয়ার সকলে মিলেও তার কোনো ক্ষতি করতে পারে না। আর আল্লাহ যদি কারো থেকে নিরাপত্তার চাদর উঠিয়ে নেন, সে সহজেই ক্ষতিতে পড়ে যাবে। তো আপনার সেকেন্ড কোয়েশ্চেন যেটা ছিল যে আসলেই কি আপনারা 2011-তে সামরিক অভ্যুত্থান করার চেষ্টা করেছিলেন? So in short, yes, we attempted for it. বাংলাদেশের মানুষকে এই ইন্ডিয়ান প্রক্সি গভর্নমেন্ট থেকে মুক্ত করার জন্য আমরা নিজেদের লাইফ রিস্ক নিয়ে এই চেষ্টা করেছিলাম। একটু ডিটেলস যদি বলতে চাই, তাইলে বলবো যে এটা শুরু হচ্ছে সেই বিডিআর ইনসিডেন্ট থেকে, যেভাবে রিসেন্টলি আমাদের ইলিয়াস হোসেন ভাই একটা বেশ সুন্দর ভিডিও করেছেন, ওনাকে এর জন্য অনেক ধন্যবাদ জানাই। আমাদের ইভেন্টটাকে উনি কভার করেছেন। সো বিডিআর ম্যাসাকার নিয়ে অনেক ডিটেলস অলরেডি সোশ্যাল মিডিয়াতে আলাপ হয়ে গেছে, আমি আর এটা নতুনভাবে আলাপ করছি না। স্পেশালি কনক সারোয়ার ভাইয়ের চ্যানেলে মেজর সুমন স্যার, মেজর রেজা কমান্ডো সহ আরো অনেকে ডিটেলস আলাপ করছেন। So it's very clear to মানে এভরিবডি বাই নাও। তো বিডিআর ইনসিডেন্টের পরে আমরা যারা এই ইভেন্টে জড়িত ছিলাম, আমাদের একটা কনক্লুশন ছিল, আমরা বেশ কিছু মানে কয়েকটা কনক্লুশন আমরা ড্র করি। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট কনক্লুশন ছিল যে এই ভারতীয় আগ্রাসন বা ইন্ডিয়ান হেজিমনি যেটা আমাদের এগেনস্টে ইট ওয়াজ রানিং, এটার এগেনস্টে ডিফেন্স হিসাবে বাংলাদেশের আমাদের দুটো ইম্পর্টেন্ট পিলার আছে। And one of them is the Islamic spirit of the Bangladeshi people, আমাদের দেশের মানুষের ইসলামিক চিন্তা চেতনা, এবং আরেকটা হচ্ছে যে বাংলাদেশ আর্মি। সো ইন্ডিয়ানরা এই দুইটা শক্তিকেই টার্গেট করে কাজ করছে ফর এ লং টাইম। আর পিলখানার এই ঘটনার মাধ্যমে তারা 57 জন অফিসারকেই শুধু শহীদ করে নাই, বরং অফিসারদের মধ্যে পারস্পরিক আস্থা এবং বিশ্বাসের প্রচণ্ড একটা ঘাটতি তৈরি করে দিছিল। ইভেন বিটুইন অফিসার্স এবং ট্রুপস, তাদের মধ্যেও একটা বড় একটা গ্যাপ তৈরি হয়ে যায়, এবং যেটা আলটিমেটলি এই বাংলাদেশ আর্মিকেও উইক করে ফেলে। আমরা খুব ক্লিয়ার ছিলাম যে এই বিডিআর ইনসিডেন্টের পরে আলটিমেটলি তারা ফার্স্ট পিলার যেটা বাংলাদেশের মানুষের ইসলামিক স্পিরিট, সেটার উপরও একটার পর একটা আক্রমণ আসবে।
যেমন পরবর্তীতে আমরা শাপলা চত্বরে দেখছি, শাপলা চত্বরে গণহত্যা, মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সহ অন্যদের ফাঁসি দেয়া, অন্যান্য জামাত ইসলামের অন্য নেতাদেরকে ফাঁসি দেয়া, মোদী বিরোধী আন্দোলনের সময় গণহত্যা, হেফাজতে ইসলামের সম্মানিত আলেমদেরকে বন্দী করা, ইভেন জামাত ইসলামীকে রাজনৈতিক অ্যাক্টিভিটি থেকে অফ করে দেয়া আলটিমেটলি। তো এই সব কিছুই প্রমাণ যে বাংলাদেশের ইসলামকে তারা কার্টেল করার ট্রাই করেছে। সো এই ইসলামিক স্পিরিট বা এই মুসলিম পরিচিতির বিরুদ্ধে তাদের এই অ্যাটাক, যেটা তাদের এই আক্রমণ, ক্রমাগত আক্রমণের মূল কারণটা কি? সেটার মূল কারণটা আসলে এইটা যে ইন্ডিয়ানস are very clear যে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মধ্যে এই ধর্মীয় চেতনা বা ইসলামিক স্পিরিট থাকবে এবং একটা প্র্যাকটিসিং মুসলিম আর্মি যতদিন, বাংলাদেশ আর্মি যতদিন টিকে থাকবে, ততদিন পর্যন্ত তারা বাংলাদেশকে সিকিম বানাতে পারবে না। তাদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। So they targeted Islamic spirit of the people of Bangladesh. At the same time, they targeted the Bangladesh Army again and again. আমরা এটাও হিসাব করে দেখছিলাম যে ইন্ডিয়ান এই প্রক্সি শাসন বা এই সফট ইনভেশনের এগেনস্টে ফার্স্ট লাইন অফ ডিফেন্স হিসাবে কাজ করছেন আমাদের ওই সকল অফিসাররা যারা বিডিআর ইনসিডেন্টের পরে ভোকাল ছিলেন এবং এটার প্রতিবাদ করছেন, প্রটেস্ট করেছেন এবং ডিমান্ডেড the justice, মানে they are very vocal about demanding justice for it. Second line of defence হিসাবে আমরা আমাদের নিজেদের এই অপারেশনকে প্ল্যান করছিলাম যে let us try as a second line of defence. R third line of defence হিসাবে আমাদের চিন্তা ছিল যে maybe in course of time political parties of Bangladesh তারা হয়তো they will মানে আন্ডারস্ট্যান্ড the situation এবং বাংলাদেশকে এই ইন্ডিয়ান প্রক্সি শাসন থেকে মুক্ত করার ট্রাই করবেন। But somehow they probably did not recognize যে এই ইন্ডিয়ান হেজিমনিটাকে সেভাবে রিকগনাইজ করতে পারেন নাই প্রবাবলি, এবং তারা শুধুমাত্র লোকাল হাসিনা রিজিমকে নিয়ে বিজি ছিলেন এবং finally they did not succeed. Fourth line of defence হিসাবে ফাইনালি একসময় এদেশের আপামর জনসাধারণ এবং বাংলাদেশ আর্মির majority of the members তারা জয়েন করবেন against this Indian proxy rule. এবং আল্লাহর রহমতে 24-এ এসে লাস্ট লাইন অফ ডিফেন্স হিসাবে এটা সাফল্য পেয়েছে। তো এই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশাপাশি আমরা দেখছি যে বাংলাদেশ সেনাবাহিনীর মিড লেভেল এবং জুনিয়র লেভেল অফিসার্স এবং ট্রুপস এবং সৈনিকবৃন্দ তারা এই প্রক্সি ইন্ডিয়ান গভর্নমেন্টের অর্ডার ডিফাই করে, সরাসরি ভায়োলেট করে জনগণের কাতারে এসে এই অভ্যুত্থানে জনগণের সাথে শরিক হয়েছে। So I salute to these members of the army, at the same time to General Waker, they choose the right side. তো কেউ হয়তো ভাবতে পারেন যে আমি 24-এ এসে নতুনভাবে এই কথাগুলো বলতেছি। তাদের জন্য বলতেছি যে আমাদের এই ফাইন্ডিংসগুলো বেশি ডিটেইলসে আমাদের সেই সময় একটা আহ্বান বা স্টেটমেন্ট আমরা প্রকাশ করছিলাম, সেখানে ডিটেইলস লেখা আছে, যার হেডিং ছিল মধ্যম সারির অফিসাররা অচিরেই বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছেন, যেটার ইংলিশ ভার্সন ছিল যে mid level officers are bringing down changes soon. তো আশা করি আমি এর একটা কপি আপনাদেরকে জুলকারনাইন স্যার ভাইয়ের মাধ্যমে প্রোভাইড করব। সব মিলিয়ে yes, we tried for the military coup. Point to be noted that passing out প্যারেডের সময় আমরা সবাই শপথ করি যে নিজের জীবন বিপন্ন করে হলেও আমরা এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করব। আর উপরে আমি যে সিচুয়েশন ডিসক্রাইব করলাম যে এই সিচুয়েশনে আসলে we did not have any more option in our hand other than trying for a coup. যদিও সেই সময় আমরা সাকসেসফুল হতে পারি নাই, আল্লাহ তাআলার ইচ্ছা, সুম্মা আলহামদুলিল্লাহ, Allah is the best of planners. তো আপনার থার্ড যে কোয়েশ্চেনটা ছিল যে আপনি এতদিন ধরে আইনের কাছে আত্মসমর্পণ করেননি কেন এবং একজন সুনাগরিক হিসাবে কি এটি করা উচিত ছিল না? That's a good question, but এর উত্তরে আমি বলবো যে আইনের কাছে আত্মসমর্পণ, এটা কোন আইন, কার আইন? ইন্ডিয়ান এই প্রক্সি স্টেট এর কাছে why should I surrender? Indian এই প্রক্সি শাসন যেটা হটানোর জন্য আমি কাজ করছি এবং এটার কারণে তারা আমার এগেনস্টে ডজনস অফ ফলস কেসেস দিয়ে রাখছে। এবং এই ফলস কেসেস দেওয়ার কারণটাই হচ্ছে so that I do not work against Indian hegemony, আমাকে যেন শাট ডাউন করা যায়। তো এই গভর্নমেন্টের কাছে তো আমার আত্মসমর্পণের কোনো প্রশ্নই আসে না। যদি এমন হইতো যে গভর্নমেন্টটা it was a proxy government, okay, but judiciary was very strong এবং নিউট্রাল, সিচুয়েশন তো সেটাও না। রেদার আমাদের এই সবগুলো কোর্ট ছিল ক্যাঙ্গারু কোর্টস, সবগুলোতে ফরমাইশি রায় দিত এবং ফরমাইশি রায় লেখা হতো। সো আমি যদি এই জুডিশিয়াল সিস্টেমের কাছে সারেন্ডার করতামও, আমি কি তাইলে একটা ফেয়ার ট্রায়াল পাইতাম? Probably not, never. So বরং আমি এখন মনে করি যে নতুন স্বাধীনতার পর এই সেকেন্ড রিপাবলিক, এইটাতে I may consider this matter যে if I have to surrender or not এবং কোথায় কার কাছে সারেন্ডার করা যায়। নেক্সট পয়েন্ট is that যে বিএনপির মিস্টার তারেক রহমান, উনাকে কিন্তু আগে প্রায় বলা হতো আগের গভর্নমেন্টের তরফ থেকে যে উনি কেন কোর্টে এসে ফেস করে না, উনি কেন কোর্টকে ভয় পায়, এক্সেট্রা। কারণ তাদের জানা ছিল যে all these courts are kangaroo courts এবং তারা আগের রিজিমের ইচ্ছা মতো সব রায় দিবে। ইভেন পেপারের হেডিং হয়েছে যে পিস্তলের ভয় দেখিয়ে তারেক রহমানকে সাজা দিতে বলা হয়েছে। সো এটা আমাদের জুডিশিয়াল সিস্টেমের কন্ডিশন ছিল। ইভেন এই 36শে জুলাইয়ের অভ্যুত্থানের পরে একবার বিচারিক কু করারও ট্রাই করছেন প্রিভিয়াস জাজেস। সো এই ধরনের একটা জুডিশিয়াল সিস্টেমের কাছে তো I cannot surrender myself in any case.
Next point is that বিচার বিভাগের সংস্কারের জন্য নতুন কমিশন হয়েছে and they are still working. এটা হয়তো আরো সময় লাগবে, বাট এখনও কিন্তু প্রিভিয়াস হাসিনা রিজিমের সেই সব লোকজন বিভিন্ন লেয়ারে বসে আছেন। So let this reform be completed, then ইনশাআল্লাহ I will look into it. আরেকটা হচ্ছে যে লাস্ট রিজিমে কি পরিমাণ রাজনৈতিক মামলা হয়েছে সেটা তো আমরা সবাই ক্লিয়ার। ইভেন প্রেজেন্ট গভর্নমেন্ট তারা একটা রাজনৈতিক মামলা যাচাই কমিটি পর্যন্ত করতে বাধ্য হয়েছেন। সো আমিও ইনশাআল্লাহ আমার নামের যে মামলাগুলো, এগুলো সবই মিথ্যা মামলা এবং হাইয়েস্ট অর্ডার অফ রাজনৈতিক মামলা আমি বলবো। আমি I will hope that বর্তমান সরকার, বিপ্লবী সরকার অথবা গণ অভ্যুত্থানের পরের সরকার, তাদের কাছে আমি আশা করব যে being a devoted soldier of this country, তারা আমার এগেনস্টে অল these false cases, এগুলাকে এই রাজনৈতিক মামলার যাচাই কমিটির মাধ্যমে এগুলাকে যাচাই করবেন এবং they will remove all this cases against me. আমাকে তারা ফ্রি করে দিবেন so that I can work for the country. আর এরপরেও উপরের সবগুলো বিষয় মাথায় রাখলে somebody will have only two options, যে একটা হচ্ছে আইডিয়ালিস্ট অ্যাপ্রোচ, যেটা মাহমুদুর রহমান ভাই, আমার দেশ পত্রিকার সম্পাদক মিস্টার মাহমুদুর রহমান ভাই, যেটা উনি অ্যাডপ্ট করেছেন এবং এরপরে উনি বেশ কিছু কয়েকদিন জেলে থাকতে হয়েছে ওনাকে। আর second approach is a pragmatic one, যেটা বিএনপি এর mister Tarique Rahman, he has adopted, এবং উনি ওয়েট করতেছেন যেন ওনার নামে যতগুলো কেস আছে সেগুলো যেন উইথড্র হয় অথবা সলভড হয়, এবং I think he has taken the right approach. আমি নতুন এই পরিস্থিতিতে দুইটা অপশনের মধ্যে কোনটা নেওয়া বেটার, আমি এটা নিয়ে ভাববো ইনশাআল্লাহ।